গোটা পৃথিবীর ভিতরে আমার কাছে এখন মনে হয় রসুলের যত উম্মত আছে, যত এলাকা, যত দেশ, বাংলাদেশের উম্মত সবচাইতে ভালো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ কইলেন না? এটা মন গড়া বলি নেই। কেন বলেছি জানেন? বিশেষ করে মক্কা মদিনায় এই বাঙালিদের নামাজ আমি ফলো করছি। মক্কা মদিনায় বড় হজের সময় তো সারা পৃথিবীর মানুষ আসে, জানেন আপনারা। তখন আমি বাঙালিদের নামাজ ফলো করছি, আর আমি নিজেও তো একটা বাঙালি। অন্যান্য রাষ্ট্রের মুসল্লিদের নামাজও ফলো করছি। দেখছি আমাদের বাংলাদেশের মানুষের নামাজের ভিতরে আমার রসুলের হুজুরি কল্পটা বেশি পাওয়া যায়। কথা বলেন না কেন? আমরা নামাজে দাঁড়াইলে সামনে দিয়ে কেয়ামত হয়ে গেল, আমাকে হুঁশ নাই, ঠিক না? কিন্তু অন্যান্য রাষ্ট্রের মুসল্লিদেরকে আমি এমন দেখছি, নামাজ পড়তেছে তাকাইতেছে, নামাজ পড়তেছে তাকাইতেছে, নামাজ পড়তেছে বগল খাজাইতেছে। আমি নিজে দেখছি এগুলি। কেউ সামনে দিয়ে গেছে দৌড় দিয়ে, এখানে নামাজি ওই দূরে যাইয়ে হেরে আটকাই দিছে। আমি একদিন এই যে যে ঘটনা বলতেছি, উম্মে হানির বাড়ি কিন্তু ঘটনা ঘটছিল। উম্মে হানির বাড়ি রসুল তখন শুয়েছিলেন, জিবরাইল যখন আসছিল, ঠিক ওই উম্মে হানির বাড়িটা আমি দেখতে গেছি। আন্ডারগ্রাউন্ডে যারা গেছেন দেখছেন। আর ঠিক ওই জায়গায় দেখি এক লম্বা লোক নামাজ পড়তেছে, চার পাঁচজন মহিলা ওর সামনে দিয়ে অনেক দূর দিয়ে যাচ্ছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাসালার কওল হলো, দুই কাতারের সামনে দিয়ে যদি কেউ যায় তাহলে তাকে আটকানো লাগবে না, তার গুনাহ হবে না। তো দুই না চার পাঁচ কাতারের বেশি হবে, এর সামনে দিয়ে কয়েকজন মহিলা যাচ্ছে। ওই মহিলাকে যাইতেই দিল না লোকটা, তার স্থান ছেড়ে দৌড় দিয়ে যেয়ে ঠেকাই দিছে একবারে এইভাবে, নামাজের ভিতরে, নামাজ ছাড়ে নেই, আমি তো তাকায় আছি। ঠেকাই দিল, মহিলারা অন্যদিকে গেল, পরে ও আবার ওর জায়গায় চলে আসছে। এটা কি বাঙালিকে দ্বারা সম্ভব? জোরে বলেন। আর একটা কথা বলি, আমি কোন রাষ্ট্রের উম্মতকে ছোট করার জন্য নয়, বাঙালিদের প্রশংসা করতেছি আমার আপনার মনটা বড় করার জন্য। রসুলের মসজিদের নাম হচ্ছে মসজিদে নববী, মদিনায়। এই মসজিদে নববীতে যখন আমি নামাজ পড়তেছিলাম জুমার দিনে, নয়টায় ঢুকছি, নয়টার পরে ঢুকছি, তাও সেই রিয়াজুল জান্নায় ঢুকতে পারি নেই। আসহাবে সুফফা বরাবর একবারে প্রথম কাতারে আসন পাইছি, সিট পাইছি। আমার পাশে মনে করলাম নিগ্রু এলাকার একজন মুসলমান কোরআন শরীফ পড়তেছে, আমি সুন্নতে নফলে দাঁড়াচ্ছি, চার রাকাত নফল পড়তেছি। কিছুক্ষণ পরে দেখি নামাজের ভিতরে পাশে তো দেখা যাচ্ছে ও কোরআন শরীফটা পড়ে, মনে করেন এই যে কোরআন শরীফ পড়ে এরপরে ওই নামাজের স্থানে এই জায়গা, এই ফ্লোরে একবারে কার্পেটের উপরে রাইখা নামাজে দাঁড়াইছে। আমার তো নামাজের মধ্যে ঘাম ছুটে গেছে, কোরআন শরীফ রাখছে কার্পেটের উপরে, ঘাম ছুটার কথা না হুজুর? আমার তো ঘাম ছুটে গেছে। আমি তাড়াহুড়া করে নামাজ শেষ করছি। নামাজ শেষ করেই কোরআন শরীফটা নিয়ে একটা সুমা দিয়ে বুকে জড়াই ধরে তাকের উপর রাখছি, ওর সামনেই কিন্তু তাক। এখন আমার নামাজ শেষ, আমি আবার নামাজে দাঁড়াইছি। হ্যাঁ, নামাজ শেষ করে আবার কোরআন শরীফ পড়তেছি, আবার কোরআন শরীফটা ওই ফ্লোরে রেখে কার্পেটের উপর রেখে আবার নামাজে দাঁড়াইছি। আমি আবার নামাজ শেষ করে বুকে জড়াই ধরে সুমো দিয়ে আবার তাকে রাখছি। এইবার আর আমি নামাজে দাঁড়াই নেই যে ও কি করে দেখব। ও আবার নামাজ শেষ করে কোরআন শরীফ পড়ছে, পড়ে আবার ওই কার্পেটে থুইতে গেছে কেবল। আমি কোরআন শরীফটা ধরে এইভাবে করছি, এইভাবে করলে ও বুঝছে, মানে আমার ভাষা তো বুঝবে না, আর ওর ভাষা তো আমি বুঝবো, কিছুই বুঝবো না। আমি এরকম করছি, ও বুঝছে যে আমি মাইন্ড করছি। ও আর তখন কি করে কি করে নাই, কার্পেটে রাখে নাই, তখন ওই তাকের উপর রাখছে। তার মধ্যে আমার মধ্যে পার্থক্য তো বুঝছেন, সেও রসুলের উম্মত, আমিও রসুলের উম্মত, সেও কোরআন শরীফ পড়তেছে, আমিও কোরআন শরীফ পড়তেছি, হয়তো সেও কোরআনের হাফেজ, আমিও কোরআন পড়তে জানি, কিন্তু পার্থক্য কি? পার্থক্য হলো বিবেক আর দিলের ভিতর অবস্থা। আমরা আমাদের রসুল, আমাদের আল্লাহ, আমাদের ধর্ম, আমাদের ইসলাম, আমাদের কোরআনের উপরে আত্মসমর্পণ করি, আমরা এখানে দুর্বল। কথা বলেন না কেন? এটা হচ্ছে বাঙালিদের সিফাত। সুবহানাল্লাহ বলেন। সেই বাংলাদেশের মুসলমান আল্লাহ আমাদেরকে বানিয়েছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নষ্টামি ভণ্ডামি তো অনেকই আছে, তা তো আছেই, ওরে বাবা রে, ওটা তো আছেই, কিন্তু এর মধ্যে যে কয়টা ভালো ওগুলো ভালোই। কথা বলেন না কেন? আরে আপনি একটা মদ খররে যে কন না, একটা মদ খররে যে কন নামাজের দোহাই দেন, দেখবেন ওর মাথা নাচতে নত হয়ে যাবে। এটা বাঙালিদের সিফাত। তো রসুলকে দুধ গ্রহণ করলেন, জিবরাইল বললেন আপনার উম্মত এই দুধের মতো সাদা হবে, তারা পিওর হবে, তারা ভালো হবে। বের করলেন রসুলকে, নিয়ে চললেন আল্লাহর বাড়িতে। আল্লাহর বাড়ি থেকে বিদায় হওয়া পর্যন্ত বয়ান, এর মধ্যে যে কয় মিনিট সামনে লাগুক আপনারা আসেন না চলে যাবেন? সবাই আছেন তো? আল্লাহর বাড়িতে রসুলকে উঠাই দিব, ওখান থেকে আবার বিদায় দিয়েই মোনাজাত হবে ইনশাল্লাহ। রাজি আছেন তো?
এ মুসলমান ভাইয়ারা আমার, ভালো করে বুঝতে হবে। আমার পয়গম্বর বাহিরে আসলেন, আল্লাহর বাড়িতে রওনা করবেন, দেখেন গাড়ি নাই, গাড়ি চেঞ্জ নিয়ে আসলাম প্রিমিও গাড়ি, কিন্তু বয়ান থেকে নামার পরে দেখলাম প্রিমিও গাড়ি নাই, দেখলাম অন্য গাড়ি, পাজারো গাড়ি, প্যারাডো গাড়ি, দামি গাড়ি নিয়ে আসলাম বিয়াল্লিশ লক্ষ টাকার গাড়ি, এখন দেখি দেড় কোটি টাকার গাড়ি। আল্লাহর পয়গম্বর জিবরাইলকে বলেন, জিবরাইল আমার আগের গাড়ি কই, বুরাক কই? হুজুর, এখান থেকে যেই স্থানটা, যেই এলাকা, যেই মহল্লা পার হতে হবে, যেই রাস্তা, এই রাস্তায় চলার মতো যোগ্যতাই বোরাকের নাই। বোরাকের ক্ষমতায় পর্যন্ত ছিল। এখান থেকে আল্লাহর বাড়ি পর্যন্ত আপনার এই গাড়িতেই যেতে হবে। হাযা রফরফ, এ গাড়ির নাম হচ্ছে রফরফ, এ রফরফেই আপনার যেতে হবে। রাসূল উঠলেন, অনেক নিদর্শন দেখলেন, অনেক নিদর্শন দেখলেন। প্রথম আসমানে গেলেন, দেখেন আসমানের দরজা বন্ধ। জিবরাইল আসমানের দরজায় নক করলেন, কলিং বেল বাজালেন, ভিতর থেকে দরজা খুলে দেওয়া হয় নাই। ভিতর থেকে জিজ্ঞেস করা হয়েছে, মান আনতা, তুমি কে? জিবরাইল বলেন, আনা জিবরাইল আলাইহিমুস সালাম। এরপরে ভিতর থেকে জিজ্ঞেস করা হয়েছে, তোমার সাথে হাজার রজুল সে কে? ওই ব্যক্তিকে তোমার সাথে যিনি আছেন সে কে? বলে হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলার সাথে সাথে গেটটা খুলতে আর দেরি হয় নাই। দরজা খোলার পরে প্রথম আসমানে উঠলেন, যে দেখেন প্রথম আসমানে আদি পিতা আদম আলাইহিন আলান নবী আলাইহিস সালাম, যোগ্য বাবা, যোগ্য পিতা, যোগ্য সন্তানকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহু আকবার বলেন। আমার নবীকে জিবরাইল পরিচয় করিয়ে দিলেন, ওগো আল্লাহর হাবিব ঈসা আদম আলাইহিস সালাম। আমার নবীজি আগে সালাম দিলেন, মুসাফা করার জন্য হাত বাড়িয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আগে সালাম দেওয়া এটা রাসূলের সিফাত, মুসাফা করার জন্য হাত বাড়িয়ে দেওয়া এটা আমার রাসূলের গুণ ছিল, ঠিক কি না? আবু বকর সিদ্দিক তিন দিন পর্যন্ত রাসূলকে আগে সালাম দেওয়ার জন্য মজলিসে গেছে, আপনারা জানেন।
একদিনও আগে দিতে পারে নাই। রসুল আগে থেকেই বললেন আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। তিন দিন বলছে রসুল আগে। শেষের দিন আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে তিন দিন আগে, মোট তিন দিন মিলে আপনাকে আগে সালাম দেওয়ার জন্য আমি এসেছি, কিন্তু আমি দিতে পারলাম না, আপনি দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আপনার গুনাহ নাই, আপনার নেকির কোনো অভাব নাই, কিন্তু আপনি আমাকে এই নেকি থেকে বঞ্চিত কেন করলেন? ওগো আল্লাহর পয়গম্বর, আপনি কেন আমাকে আগে সালাম দিতে দিলেন না? আল্লাহর নবী বলেন, ও আবু বকর, যদিও আমার নেকি আছে, কিন্তু আমি আগে সালাম দেই এই কারণে আমার উম্মত যেন আগে সালাম দেওয়া শিখে। সুবহানাল্লাহ জোরে বলেন। আমাদের সমাজে আগে সালাম দেওয়ার প্রচলনটা কেমন জানি উঠে গেছে। হ্যাঁ, বড়রা ছোটদের কাছ থেকে সালাম পাওয়ার আশায় থাকে, মুরব্বীরা যুবকদের কাছ থেকে সালাম পাওয়ার আশায় থাকে। কথা বলেন না কেন? নেতারা জনগণের কাছ থেকে সালাম পাওয়ার আশায় থাকে, ইমামরা মুসল্লিদের কাছ থেকে সালাম পাওয়ার আশায় থাকে। একটু বড় হলে, সম্মান বেশি হলে আর ভাব এসে যায়। কিন্তু মুসলমান না, মুরব্বীরা যদি ছোটদেরকে আগে সালাম দিত, নেতারা যদি আগে জনগণকে সালাম দিত, ইমামরা যদি মুসল্লিদেরকে আগে সালাম দিত, এ মুসল্লি এ জনগণ এ ছোটরা এক সময় তারা ওইটা শিখে আগে দেওয়া শিখত। কথা বলেন না কেন? এটা রাসূলের সিফাত, আগে সালাম দেওয়া, ঠিক কি না? আগে সালাম দেওয়া, আগে সালাম দেওয়া। নবীজি আগে সালাম দিলেন আদম আলাইহিস নবী আলাইহিস সালামকে। আদম আলাইহিস সালামকে সালাম দিলেন, আগে মুসাফা করার জন্য হাত বাড়িয়ে দিলেন, কথোপকথন হইল। বাপ বেটার মধ্যে কথা হওয়ার পরে দ্বিতীয় আসমানে চলে গেলেন, একই অবস্থা। তৃতীয় চলে গেলেন, একই অবস্থা। এভাবে চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আর সপ্তম আসমানে গিয়ে ওখানেও আর একজন পিতা, যোগ্য পিতা তার যোগ্য আসনে বসে আছে অধীর অপেক্ষায় যোগ্য সন্তানকে রিসিভ করার জন্য। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সে কে জানেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলমানদের জাতির পিতা, যোগ্য বাবা, যোগ্য আসনে যোগ্য সন্তানকে রিসিভ করার জন্য বসে আছেন। সুবহানাল্লাহ। দেখা হলো, আগে সালাম দিলেন, পরিচয় পাওয়ার পরে মুসাফা করলেন, চলে গেলেন সিদরাতুল মুনতাহা পর্যন্ত। ওখানে গিয়ে গাড়িটা ব্রেক হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর হাবিব, এখান থেকে আল্লাহর বাড়ি পর্যন্ত আপনার একাই যেতে হবে, আমি পারবো না। আল্লাহর পয়গম্বর বলেন, জিবরাইল তুমি আমার রাহবার, তুমি আমার পথ দেখানে ওয়ালা, আমি তো কিছুই চিনি না, তুমি আমাকে একা ছেড়ে দিবা, আমি পথ ভুলে অন্য কোথাও চলে যেতেই পারি, কেন তুমি যাইবা না? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ওগো আল্লাহর হাবিব, এই সীমানার ওই পাশে আমি কেন, এমনকি আপনার ঘাড়ে যে দুইজন ফেরেশতা আছে তাদের যাওয়ারও ক্ষমতা নাই। এই সীমানার ওই পাশে যাওয়ার মতো শক্তি, সামর্থ্য, ক্ষমতা, অনুমতি আমার নাই। এমনকি আপনার ঘাড়ে যে ফেরেশতা আছে তারাও যাইতে পারবে না। কারণ আজকে আল্লাহর বাড়িতে আপনার সাথে আল্লাহ তাআলা সময় দিবেন একবারে একা একই। বয়ান বুঝেন না আপনারা? একবারে একা একই সময় দিবেন, আপনার সাথে কি কথা হবে, কি বৈঠক হবে, এটা পৃথিবীর কেউ জানবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, হাই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশের প্রধান মাননীয় প্রধানমন্ত্রী গত দুই তিন দিন আগে সৌদি আরবে গিয়েছিলেন, জানেন না আপনারা? মুহূর্তের ভিতরে ভাইরাল, সম্ভবত গতকালকে এসছেন, ভাইরাল, সবাই জানে। যখন কোন রাষ্ট্রের কোন প্রধানমন্ত্রী আর এক রাষ্ট্রের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে, ভাইরাল, গোপন থাকে না, ঠিক কিনা? আগামী বারোই নভেম্বর নরসিংদীতে যাবেন, আজকে নয় তারিখ ভাইরাল হয়ে গেছে। অথচ আল্লাহর দরবারে আমার রাসূল যাচ্ছে, মুনকার নাকির ফেরেশতা পর্যন্ত, কেরামান কাতিবিন পর্যন্ত যেতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ নাই, অনুমতি নাই, রসুল একাই যাবেন, আল্লাহর সাথে একাই দেখা হবে, কি কথা হবে রসুল আর আল্লাহ ছাড়া কেউ জানবে না। সুবহানাল্লাহ, জোরে কন্যা। ও জায়গা কি ক্যামেরা আছে, মিডিয়া আছে? এই যে বয়ান রেকর্ড হচ্ছে, ওখানে কি কোনো রেকর্ডিং ব্যাপার বিষয় আছে? ছিল? নাই।